এই ছবিটার দিকে তাকান, কি মনে হয় এটা কি পেনাল্টি ছিল? সাম্প্রতিক সময়ে রেফারির অনেক সিদ্ধান্তই যাচ্ছে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। তারই ধারাবাহিকতায় গতকাল সান্তিয়াগো বার্নাব্যুতে অনুষ্ঠিত রিয়াল মাদ্রিদ বনাম অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচে referee সেজার সোতো গ্রাদোর দেয়া এক বিতর্কিত পেনাল্টি এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ম্যাচ শেষে বার্নাব্যুর গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক স্পোর্টস মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে এই বিতর্ক। প্রথম ত্রিশ মিনিট পর্যন্ত ম্যাচটি ছিল বেশ ছন্দময়, কোনো বড় উত্তেজনা ছাড়াই। তবে ত্রিশ মিনিট পরে ধীরে ধীরে ম্যাচের রং বদলাতে থাকে। অ্যাথলেটিকোর উইঙ্গার স্যামুয়েল লিনোর একটি বল ক্লিয়ার করার সময় রিয়াল মাদ্রিদের অস্থায়ী সেন্টার ব্যাক আরেলিয়ান চুয়ামেনি তার পায়ে পা লাগিয়ে বসেন। referee প্রথমে খেলা চালিয়ে যেতে দেন, কিন্তু কিছুক্ষণ পর VAR কর্মকর্তা রিকার্ডো ডি বুর্গোস বেঙ্গোচেচা referee সোতো গ্রাদোর দৃষ্টি আকর্ষণ করেন। বার্নাব্যুর বিশাল স্ক্রিনে রিপ্লে দেখানোর সঙ্গে সঙ্গে স্টেডিয়ামের পরিবেশ গরম হয়ে ওঠে। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি হতাশায় মাথায় হাত দিয়ে বসে পড়েন। অন্যদিকে Atletico Madrid coach Diego Simeone চতুর্থ রেফারির সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। শেষ পর্যন্ত সোতো গ্রাদো পেনাল্টির সিদ্ধান্ত দিলে পুরো স্টেডিয়াম একযোগে চিৎকার করে ওঠে, ফেডারেশনে দুর্নীতি চলছে। এত বিতর্কের মধ্যেও অ্যাথলেটিকোর আর্জেন্টাইন ফরওয়ার্ড Julián Alvarez শীতল মাথায় গোল আদায় করে নেন রিয়াল মাদ্রিদকে পিছিয়ে দিতে। লা লিগায় প্রায় এক বছরের ব্যবধানে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এটি ছিল প্রথম পেনাল্টির সিদ্ধান্ত। যদিও এটি যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করা সম্ভব, তবুও রিয়াল সমর্থকদের কাছে এটি ছিল অন্যায্য। ম্যাচ শুরুর আগে থেকে রেফারিং নিয়ে সন্দেহ ছিল, কারণ রিয়াল মাদ্রিদ সম্প্রতি বেশ কয়েকটি ম্যাচে বিতর্কিত সিদ্ধান্তের শিকার হয়েছে। রিয়ালের নিজস্ব টিভি চ্যানেল ম্যাচের আগেই বিশ্লেষণ করেছিল কিভাবে referee সেজার সোতো গ্রাদো ও VAR কর্মকর্তা ডি বুর্গোস বেঙ্গোচেচা অতীতের কিছু সিদ্ধান্ত রিয়াল মাদ্রিদের বিপক্ষে গেছে, যার ফলে শুরু থেকেই রেফারির উপর আলাদা চাপ ছিল। বিতর্কিত পেনাল্টির পর পঁয়তাল্লিশ মিনিটে অ্যাথলেটিকো মাদ্রিদের বক্সে একটি স্পষ্ট হ্যান্ডবল হয়, যা referee সম্পূর্ণভাবে উপেক্ষা করেন। রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা তীব্র প্রতিবাদ জানালেও VAR থেকে কোনো হস্তক্ষেপ আসেনি। পুরো ম্যাচ জুড়ে রেফারির কিছু বিতর্কিত সিদ্ধান্ত চোখে পড়েছে। এমনকি ম্যাচ চলাকালীন এক বিতর্কিত থ্রো ইন অ্যাথলেটিকো মাদ্রিদের পক্ষে গেলে ইংলিশ মিডফিল্ডার ক্ষোভে সহকারী রেফারিকে উদ্দেশ্য করে বলেন ফাক you, যা মাইক্রোফোনে ধরা পড়ে। রিয়াল মাদ্রিদ সম্প্রতি স্প্যানিশ ফুটবল ফেডারেশনে লা লিগার রেফারিং মান নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে। বিশেষ করে স্পানিয়লের বিপক্ষে হারের পর অভিযোগের মূল কারণ ছিল কিলিয়ান এমবাপের বিপক্ষে হওয়া একটি ফাউল, যা তারা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে দাবি করেছিল। তবে ম্যাচ শেষে সব রকম বিতর্ক এড়িয়ে যান Real Madrid boss Carlo Ancelotti. এক সাংবাদিক পেনাল্টি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করলে তিনি সংক্ষেপে বলেন, না না, এটি হয়েই থাকে, আমি রেফারির ব্যাপারে কিছুই বলতে চাই না। ফুটবল বিশ্ব আবারও স্প্যানিশ রেফারিং মান নিয়ে প্রশ্ন তুলেছে। এই বিতর্ক হয়তো এখানেই শেষ হবে না, বরং স্প্যানিশ ফুটবলে দীর্ঘদিন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। দর্শক, আপনার কি মনে হয় রেফারির সিদ্ধান্ত সঠিক ছিল নাকি ভুল?